আল্লাহ আমাদের দেশকে সমৃদ্ধশালী দেশ সোনার বাংলাদেশ হওয়ার তৌফিক দান করিলেন আল্লাহ আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এবং জাতীয় চার নেতা নেতাসহ সমস্ত মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে তাদের খবরের মধ্যে রহমতের জরি বর্ষণ করুন আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশকে সমৃদ্ধশালী হওয়ার তৌফিক দান করুন আমরা যারা নির্বাচিত হয়েছি আমাদের অঞ্চল সহ সমস্ত দেশের খেদমত করার তৌফিক দান করুন আমাদের স্পিকার ডেপুটি স্পিকার চিফ হুইপ হুইপসহ হুইপবৃন্দ এবং যারা সংসদ নেতাসহ যারা আছেন উপনেতাসহ যারা আসেন সকলের হায়াত এবং সুস্থতা দান করে দেন আল্লাহ জাতিকে সমৃদ্ধশালী হিসাবে সমস্ত দুশ্মনী থেকে আপনি হেফাজত করুন ই আল্লাহ যাদের যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে আপনি এর মফিরত দান করে দেন আল্লাহ আমাদের সমস্ত আশা প্রত্যাশাকে আপনি পূরণ করার তৌফিক দান করেন অনেক চড়াই উতাই পার করে দেশের স্বাধীনতা আমরা পেয়েছি লাখো মানুষের শহীদ শহীদ হওয়ার প্রেক্ষিতে এ দেশ আমরা পেয়েছি মামুনের ইজ্জত নষ্ট হয়েছে আল্লাহ এ দেশ সোনার বাংলাদেশ এই পথাকে রক্ষা করার সমস্ত বিদেশি চক্রান্ত থেকে দেশকে হেফাজত রাখার তৌফিক দান করে দেন আল্লাহ সোনার বাংলাদেশের সমস্ত কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রীর এই মহান উদ্যোগগুলোকে আপনি কবুল করুন সফলতা দান করে দিন আল্লাহ তাকে হায়াতে করেন তার পরিবারের সদস্যরা নির্মম বরণ করেছেন আল্লাহ তাদের করছি আল্লাহ আজকের মহান সংসদ থেকে আমরা দোয়া করছি আমাদের দেশের সমস্ত বিপদ আপদ থেকে আমাদের দেশকে হেফাজত করুন গজব থেকে আমাদের দেশকে হেফাজত করুন আল্লাহ আমাদের দেশের উপরে শান্তি রহমত দান করুন আমাদেরকে ইজ্জতের সাথে কামিয়াবি নসিব করেন سبحان ربك رب العزة عما يصفون الله دشر الجنة الفتشة کے پرون قرار توفیق سبحان ربك رب العزة عما يصفون وسلامنا على المرسلين والحمد لله رب العالمين